আজকের গল্প সব কিছু অর্থ দিয়ে কেনা যায় না। অনেকেই এরকম সময়ের সম্মুখীন হয়েছেন। আজকের গল্প থেকে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি। কারা কারা এরকম সময় অতিবাহিত করেছেন তারা কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গল্পটি পুরোটা শোনানোর জন্য অনুরোধ রইল। অর্ঘ্য নামে এক গরিব ছেলে স্কুলের ভর্তির টাকা জোগাড় করতে পারছিল না। তাই সে বিভিন্ন জিনিসপত্র এর ওর দরজায় বিক্রি করার শুরু করে। তার এমনই দুর্ভাগ্য যে একদিন তার একটিও জিনিস বিক্রি হলো না। আবার এইদিকে তার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সে ঠিক করে এবার যে দরজায় যাবে তাদের বলবে, তারা জিনিস না কিনলেও তারা যেন তাকে এক মুঠো খাবার দেয়। একটি বাড়ির দরজায় গিয়ে যখন সে টোকা মারল, একজন মেয়ে এসে দরজাটি খুলে দিল। মেয়েটিকে দেখে ছেলেটি ঘাবড়ে গেল। সে খাবার চাওয়ার পরিবর্তে এক গ্লাস জল চেয়ে বসল। মেয়েটি বুঝল ছেলেটি ক্ষুধার্ত, তাই সে একটি বড় গ্লাসে ভর্তি দুধ এবং অন্য গ্লাসে জল নিয়ে আসে। ছেলেটি কিছু না বলে মেয়েটির হাত থেকে দুধের গ্লাসটি নিয়ে ধীরে ধীরে পান করে। কত টাকা দেব? ছেলেটি মেয়েটিকে জিজ্ঞাসা করল। টাকা? কিসের টাকা? মেয়েটি প্রত্যুত্তরে বলল, মা আমাকে শিখিয়েছেন যদি কখনো কারো সেবা করার সুযোগ হয় তাহলে সেবা করতে হয় এবং বিনিময়ে তার কাছ থেকে কোনো অর্থ নেওয়া যায় না। এই ঘটনার পর বেশ কয়েক বছর কেটে গেছে। সেই মেয়েটি ভীষণ অসুস্থ। পাড়ার ডাক্তার কী করবেন ভেবে পাচ্ছেন না। শেষে বাধ্য হয়ে কোনো বড় হসপিটালে মেয়েটিকে ভর্তি করানোর পরামর্শ দেন তিনি। বাধ্য হয়েই মেয়েটির পরিবার তাকে একটি বড় হসপিটালে ভর্তি করায়। বিশেষজ্ঞ ডাক্তার হাবাব কেল্লিকে রুগীকে পরীক্ষা করার জন্য ডাকা হলো। যখন তাকে মেয়েটির নাম বলা হলো, তার নিজের অজান্তেই তার চোখে কেমন যেন একটা চমক খেয়ে গেল।
তিনি তাড়াতাড়ি নিজের কেবিন থেকে বেরিয়ে সেই মেয়েটির বেডের কাছে গেলেন। মেয়েটিকে দেখে তিনি প্রথমবারই চিনতে পারলেন। ডাক্তারবাবু ঠিক করলেন তিনি মেয়েটির জীবন বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। তার সেবার মেয়েটি কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে গেল। ডাক্তার হসপিটালের অফিসে গিয়ে সেই মেয়েটির বিল নিয়ে এলেন। সেই বিলের নিচে একটি কোণে কিছু একটা লিখলেন। বিলটি যখন মেয়েটির হাতে পৌঁছালো, সে চমকে গেল, কারণ অসুখ থেকে তো সে বেঁচে গেছে, কিন্তু এত পরিমাণ বিল থেকে তার আর বাঁচবার কোনো উপায় নেই। বিলটি দেখতে দেখতে যখন সে বিলের একেবারে নিচের প্রান্তে চলে এসেছে, সে দেখল বিলের একটি কোণায় লেখা আছে, এক গ্লাস দুধের বিনিময়ে এই বিলটি মিটিয়ে দেওয়া হয়েছে। নিচে রয়েছে ডাক্তার কেল্লির হস্তাক্ষর। খুশিতে মেয়েটির অজান্তেই সেই মেয়েটির চোখ দিয়ে দুফোঁটা জল বিলটির ওপর পড়ল। মেয়েটি তার দু হাত উপড়ে তুলে নিয়ে বলল, হে ঈশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভালোবাসা মানুষের হৃদয় এবং হাতের মাধ্যমে পৃথিবীর সর্বোচ্চ পৌঁছে গেছে। এখান থেকে, এই গল্প থেকে শিক্ষণীয় কথাটি হলো, এই শিক্ষণীয় গল্প থেকে একটি কথাই উঠে আসে, আর সেটি হলো মানবতা। যদি সেই মেয়েটি ছেলেটির কাছ থেকে সেই দিন টাকা নিত, তাহলে ছেলেটির কোনো দিনও মনেও থাকতো না যে সে যখন ক্ষুধার্ত ছিল তাকে কেউ দুধ খাইয়েছে। উদাহরণস্বরূপ আপনি নিজেই ধরুন না, আপনি অনেক ব্যাগ নিয়ে রাস্তায় যাচ্ছেন, হঠাৎ কেউ এসে আপনাকে সাহায্য করলো, আপনার দুটি ব্যাগ সেও নিল, আপনি তার উপকারের কথা মনে রাখবেন। কিন্তু যখন একজন কুলি আপনার ব্যাগ বয়ে নিয়ে যাবে, এবং আপনি বিনিময়ে তাকে কিছু অর্থ দেবেন, আপনার সেই কথাটি পরিবর্তে মনে থাকবে না। কিন্তু যে লোকটি আপনাকে ব্যাগ নিয়ে যেতে সাহায্য করেছে, তারপর যখনই আপনি ব্যাগ নিয়ে যাবেন বা সেই রাস্তা দিয়ে যাবেন, আপনার সেই মানুষটির কথা মনে পড়বে। সুতরাং সব কিছু অর্থ দিয়ে কেনা যায় না, যার অর্থ দিয়ে কেনা সামগ্রীর কথা মনেও থাকে না, কিন্তু মানবতার খাতিরে যা পাওয়া যায় তা সারা জীবন মনে থেকে যায় এবং নিজের অজান্তেই ঈশ্বর সেই প্রতিদান সুদে আসলে দিয়ে দেন। তাই সুযোগ পেলেই সাহায্য করতে ছাড়বেন না, কারণ সাহায্য করার সুযোগ বারবার আসে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।